আদুর বাদুর চালতা চাতুর কলা বাদুরের বে।
ফলাফল তো আমরা আশা করি লাভ করব, কারণ 12 দিনের উপর হয়ে গেছে। একটা বিচার আমরা চাই চাই চাই।
বাদুর চালতা চাতুর কলা বাদুরের বে, টোপর মাথায় দিয়ে দেখতে যাবে কে? টোপর মাথায় দিয়ে দেখতে চাতুর কলা বাদুরের বে, দেখতে যাবে কে? টোপর মাথায় দিয়ে দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠিতে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠিতে, আদুর বাদুর চালতা চাতুর বাদুর চালতা চাতুর কলা বাদুরের বে, ঘোমটা মাথায় দিয়ে দেখতে যাবে কে?
কোনটা করব? এইটা বলবো। So hello everyone, good morning and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. হ্যাঁ, I am Debayan Dutta. উঠে পড়ো। আচ্ছা আসো আসো, পড়াশোনা করো তোমরা। তোমরা কি ঘুম থেকে উঠে পড়াশোনা করেছো? এই দেখো, নটন নটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে সব নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও দাদা বড় লেগেছে। তারপরে কোনটা বলবো? এখন এই সবই চলবে ঝাঁকানাকা করে, পরে কথা বলছি তোমাদের সাথে।
লা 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 লা।
পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি, মাটির পুতুল লটর, হ্যাঁ tan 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 tan, খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। হর্স, তোমরা জানো এটা হর্স, কমেন্ট করে জানাও।
সো গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে মোস্ট মোস্ট welcome. এখনও অবধি যারা আমার চ্যানেলে নতুন, কোনো জায়গায় যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে ভুলো না। তো এই হয়েছে ব্যাপার। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে 21শে আগস্ট, আজকে হচ্ছে global Black day. তো সবাই একটুখানি সাপোর্ট করো। তো চলো ঝাঁকানাকা ব্লগটা অবশ্যই দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকে সকালের কি টিফিন হয়েছে চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। সকাল আর কোথায় ঘুমাচ্ছি, ভোর রাতে প্রায় 4:30 4:45টার সময় আজকে ঘুমিয়েছি। মানে আমি ঘুমাতে যখন যাই তখন জুনিয়র উঠে পড়ে, এই হয়েছে ঝামেলা। ভিডিওর কাজও তো করতে হবে, সব কিছু করতে হবে। তো চলো ব্রেকফাস্ট কিন্তু জুনিয়রের কমপ্লিট, আমি এডিটিংয়ের কাজ করছিলাম ওই জন্য করিনি। ঘড়িতে প্রায় 11টা বাজতে যায়। ঝাঁকানাকা ব্লগে সব কিছুই ঝাঁকানাকা হয়, দেখতে পাচ্ছ হাতা খুন্তি এক জায়গায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মা বানিয়েছে সকালবেলা ঘুগনি। অ্যাকচুয়ালি কাল রাতেই বানানো ছিল, কালকে বানাইনি, আজকে সকালে সেটা বানিয়ে ফেলেছে।
কে কে ঘুগনি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তার সাথে দেখতে পাচ্ছ উকি ঝুঁকি মারছে ঝাঁকানাকা করে, ওইখান থেকে একটা লুচি, ওটা জুনিয়র খেয়েছে, মানে জুনিয়রের জন্য হয়েছিল, আর আমাদের জন্য রুটি। আমার ছেলে আবার লুচি ছাড়া খায় না, ঠিক তার বাবার মতন। আর আমাদের সকালের ভাত কিন্তু এখানে তৈরি হয়ে গেছে ঝাঁকানাকা করে। দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ওই যে দেখতেই পারলে তোমাদের দুষ্টু জুনিয়র পড়াশোনায় ব্যস্ত, তার সাথে এই যে কার্ডসগুলো তো সবসময় ওনার হাতে থাকবে। তো চলো আমি ব্রেকফাস্ট করে নিই, পরে আসছি জুনিয়রের দুষ্টুমি সব কিছু নিয়ে। তোমরা দেখতে থাকো আমার ঝাঁকানাকা ব্লগটা, এক্সাইটিং
অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র দেখার জন্য।
মাম এসছে, জিজি মাম এসছে, জিজি মাম এসছে আমাদের বাড়িতে। তুমি কোথায় যাবে? কোথায় যাবে? যেও না, যেও না, যেও না কিন্তু। দেখো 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 দেখো, দেখেছো? দেখো দেখো, ইয়া ইয়া করতে করতে উপরে উঠে যাচ্ছে। বাবা এখানে নাম, আয়। উরি বাবারে, এদিকে শোন, এরকম করিস না, মামা বকা দেবে, বলবে কেন গেছিস ছাদে আবার, তোর মামা আবার খালি গায়ে। ফুললি আমি ঝাঁকানাকা হয়ে গেছি, ঘড়ির কাটার 11টা থেকে 12:30 অবধি, বুঝতে পারছো? 12:45 বাজতে যায়, কি যুদ্ধ চলছে বলছি তোমাদেরকে। দেখুন আমাদের গামছা দাদু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। ওনার চানু চানুর টাইম কিন্তু আজকে ওভার হয়ে গেছে, 12:30 বেজে গেছে। তাড়াতাড়ি চলো, আসো আসো আসো, চানু করতে হবে, আসো। উনি নিজের মতন আছে। সো এই ঝাঁকানাকা যুদ্ধর মাঝেও আমার মাদার ইন্ডিয়া জুনিয়রকে সামলাতে সামলাতে এবং আমাকেও সামলাতে সামলাতে বলতে পারো এখানে মাছের ঝোলটা বানিয়ে নিয়েছে। এটা জুনিয়রের মাছের ঝোল, তাড়াতাড়ি করে বানানো হলো। আমাদেরটা বিশাল ঝালে হবে তৈরি, ওই কারণে ওটা আজকে আলাদা হলো। আর আমিও একটা যুদ্ধ সেরে নিয়েছি, এখানে আমাদের বিছানাটাকে ভদ্রস্থ বানিয়ে নিয়েছি। দেখো আমার বাবার তাস সব বার করে দিয়েছে। হরিদার তাস তুমি বার করেছো কেন? তুমি চলো চানু চানু চলো, গামছা বুড়ো চলো, গামছা বুড়ো, go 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 bathroom, go go চলো। হ্যালো এভরিওয়ান বলবে ব্যাড বয়। তাড়াতাড়ি করে কমেন্ট করে বলো জুনিয়রের এই দুষ্টুমিগুলো তোমরা কতটা এনজয় করছো। আমি তো একটুকু করছি না, আমার আর ভাল লাগছে না, আমি ফুললি ঝাঁকানাকা হয়ে যাচ্ছি, আমার আর ভাল লাগছে না তোমাদের এই দুষ্টু বুড়োর দুষ্টুমি, বুঝতে পারছো? প্রচণ্ড দুষ্টুমি করলো। আবার কে এলো দেখি গিয়ে। ও কে এসছে এটা? বাবলি ডার্লিং এসছে এত বেলাতে, কি ব্যাপার?
ভালো লাগে। ওই এক পাল্লা ঘুরে যাই, ঘুরে যাই, বিকেলে আসতে পারি না তো।
এক পাল্লা? ও অসুস্থ মানুষ আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ দি। দাদা কি খাবে? তুমি যদি সব নকুলদানা তুলে তুলে খেয়ে নাও, কি বলবো গাইস তোমাদেরকে আমি। দেখো আমাদের ছোট গোপু সোনাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো ফাঁকা দেখতে পাচ্ছ, আজকে বাতাসা দিইনি, আজকে নকুলদানা দিয়েছিলাম, একটা নকুলদানা এখানে নেই। এমনিতে উনি মিষ্টি খান না, নকুলদানা সব ওনার পেটে চলে গেছে আজকে।
বুঝেছো? চলন তোমার আমাদের কৃষ্ণ গপু দাদাকে খেতে দিল না নকুল দানা। তো আমি তো ফ্রেশ হয়ে গেছি, ঝাঁকানাকা করে এখন জুনিয়রকে লাঞ্চটা কমপ্লিট করিয়ে নেবো। আর তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। তো চলো নেক্সট কি হচ্ছে দেখতে থাকো, এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ আজকের ব্লগে, ঝাঁকানাকা ব্লগ। খাবে না মা, জুনিয়রকে বেশি বেশি করে ভাত দেয় আর খালি বলবে খাবে খাবে। তো চলো ঘড়িতে 1:30 বেজে গেছে, জুনিয়রকে খাবারটা খাইয়ে নিই। এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, মুখ থেকে বার করো, বার করো নকুলদানাটা, ভাতু খেতে হবে। উফ, এগুলি ভাল লাগে না আমার ঝাঁকানাকা করে। বুঝতে পারছো আমার রোজ ঝাঁকানাকা কি অবস্থা ব্যবস্থা হয়? মুখের মধ্যে নকুলদানা টুপল করে রেখেছে, মানে উনি ভাত খাবেন না। মানে আমি কই যামু কই যামু কই যামু। ঘড়িতে পাক্কা এখন সন্ধ্যে 6টা বাজে। আকাশের অবস্থা দেখো ভয়ানক হয়েছে, যখন তখন নেমে পড়তে পারে বৃষ্টি। আর সন্ধ্যে 6টা থেকে রয়েছে পাটুলিতে পথযাত্রা, রয়েছে তিলোত্তমার ন্যায় বিচারের পথযাত্রা। কে কে যোগদান করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি দুঃখের বিষয় যেয়ে উঠতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমাদের সকল ইউটিউবার এবং কিছু ইনফ্লুয়েন্সাররা রয়েছে যারা মিলে এই পথযাত্রার আয়োজন করেছে। বেসিক্যালি আমারও যাওয়ার খুব ইচ্ছে ছিল, জুনিয়র ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেললো। আমি মানে ওকে ভেবেছিলাম ওকে সাথে করেই নিয়ে যাবো, যা হতো হতো, কিন্তু ওয়েদারটাও দেখছি যে দেখো ফুললি ঝাঁকানাকা হয়ে গেছে, ফুললি ঝাঁকানাকা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আর সবে মাত্র উঠেছে জুনিয়র, কান্নাকাটি করছে, তো সেই কারণে আমি আর মানে রেডি হয়েও যেতে পারলাম না। এরকম একটা সম্ভব মানে পরিস্থিতির শিকার আমি হলাম এক্ষুনি এই মুহূর্তে। যাই হোক, 8টার সময় আমাদের নেতাজি নগর, মানে আমাদের একদমই কাছে, তাদের উদ্দেশ্যে মানে নেতাজি নগর ওমেন কলেজ একটা মিছিল মানে পথযাত্রার ইয়ে করছে, ওমেন কলেজ থেকে হবে। জানি না সেটাতে যেতে পারবো কি না, ওয়েদার কি বলছে, বৃষ্টি নামবে কীরকম, বৃষ্টিটাও হুট করে নেমে গেল, বোঝা গেল না মানে কেমন অবস্থা। যাই হোক, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, চলো নিচে যাই। জুনিয়রকে এখন টেক কেয়ার কিছুটা করে এসেছি, আবার যাবো গিয়ে আবার টেক কেয়ার করবো। আর ওই যে দাদার পাখিগুলো খুব চেঁচাচ্ছে, ওরাও আন্দোলনে যোগদান দিচ্ছে। তো চলো এখন নিচে যাই। ওই দিকটা দেখো মারাত্মকভাবে কালো হয়ে গেছে, চারিদিকে কালো আঁধারের একদম ছায়ায় ভরপুর, সব দিক থেকে বাধাবিঘ্ন নেমে আসছে যেন পৃথিবীর দিকে। কিন্তু এই বাধাবিঘ্ন যত আসবে ততই মনে হয় আমাদের ন্যায্য বিচারটাও খুব তাড়াতাড়ি হবে। আমার মন তো এটাই বলছে, কারণ যে কোনো শুভ কিছু করতে গেলে নানা রকম বাধা বিঘ্ন বিপত্তি পার করেই আমাদেরকে শুভ কাজটা করতে হয় এবং সেটা হচ্ছে জয়লাভ। বুঝতে পারছো? যতটা পারলাম আমার ভাষায় আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করলাম, তোমরাও কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিয়ে যেও। শুনতে পাচ্ছ মারাত্মক জোরে নেমে গেছে বৃষ্টি, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারছো কতটা জোরে বৃষ্টিটা হচ্ছে। আমি খালি যাদের কথা ভাবছি, বললাম না কষ্টের ফল অবশ্যই আমরা পাবো, ফলাফল তো আমরা আশা করি লাভ করব, কারণ মুষলধারা বৃষ্টি নেমেছে আর এই বৃষ্টির মধ্যে সব মিছিল হবে, আন্দোলন হবে। তো আশা করি আমাদের জাস্টিসটা আমরা খুব তাড়াতাড়ি পাবো। 10-12 দিনের উপর হয়ে গেছে, একটা বিচার আমরা চাই চাই চাই। এখন ছাদের সব পাখিদেরকে ঢেকে দিয়ে এলো, বৃষ্টি নেমে গেছে। আর এই দেখো আমাদের উপর থেকেও জল পড়ছে। সত্যি আমার বাড়িতে যদি ছোট বাচ্চা না থাকতো তাহলে আমি চলে যেতাম, বৃষ্টির কথা এসব তোয়াক্কা করতাম না। কিন্তু কি করবো বলো, জুনিয়রের জন্য। কিন্তু আমি ঘরে বসে যতটা আওয়াজ তুলতে পারবো অবশ্যই তুলবো, এবং তোমাদেরকেও বলবো তোমরাও আওয়াজ তোলো। ওই যে তোমাদের জুনিয়র এখন একটু টিভি দেখছে। যা জোরে জোরে বাজ পড়ছে, বাপরে বাপ! উলুম তাড়াতাড়ি খেয়ে নাও, জুনিয়রের খাবার টাইম 6:30। আর বৃষ্টির তাণ্ডব দেখো কি জোরে। জুনিয়র এখন খাচ্ছে, খাচ্ছি, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। টিভি ফিভি বন্ধ, ইন্টারনেট বন্ধ, সব পরিষেবা এখন বন্ধ করে রাখা হয়েছে, কারণ এত ঝাঁকানাকা করে বাইরে লাইটিং হচ্ছে, শুনতে পাচ্ছ? ঝাঁকানাকা করে কমেন্ট করে দাও কার কার মনে পড়ছে এই যে সেই সুই আর সুতো, তাই দিয়ে সেই যে খাতা বই সেলাই করে দিত আমারগুলো। এই সুই সুতোর সেলাইগুলো আমার বাবাই করে দিত, মানে এই যে খাতা বইগুলো। এখন আমি জুনিয়রেরটা করে দিচ্ছি, জুনিয়র সন্ধেবেলায় পড়াশোনা করতে বসে, সেটাই এখন করছে, দেখতে পাচ্ছ। আর দিদু রেস্ট নিচ্ছে, এই যে এখন একা একা পড়াশোনা করছে, দুই বেলাই পড়াশোনা করে ও, বুঝতে পারছো? তোমাদের এই না না শুই না শুই না বাবা, না না আমি করে নি, দাঁড়াও দাঁড়াও করে নি, নাহলে জুনিয়র করতে দেবে না।
ও এভরিওয়ান, ঝাঁকানাকা করে ঘড়িতে এখন রাত্রি 10:45 বেজে গেছে। 9টা থেকে লাইভ করি না, সব কিছুই দেরি। রাত্রিবেলা আমাদের রান্নাবান্না হয় না, হঠাৎ করেই আজকে এ বাড়িতে রান্নাবান্না শুরু হয়ে গেল। তা আবার বরমশাইয়ের পছন্দ। বরমশাই কি এসছে ভাবছো তোমরা? না না, বরমশাই আসেনি। দাদা বললো ডিম আলু পেঁয়াজ ভাজা খাবে, সেটাই আর কি এখন আমি রেডি করছি। ওদিকে জুনিয়রকে তো অনেকক্ষণ আগেই মা খাওয়াতে বসে গেছে, কারণ 9:30টায় জুনিয়র খেতে বসে। এখনও অবধি তার খাওয়া দাওয়া শেষ হয়নি। টুকুর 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 করে খেতেই থাকে, আর মাও টুকুর টুকুর করে খাওয়াতে থাকে। মার প্রচণ্ড ধৈর্য। তো চলো পেঁয়াজটা তাড়াতাড়ি করে কেটে নিই। যাই হোক, আজকে যে আমাদের পথযাত্রা ছিল, কারা কারা যেতে পেরেছো জানি না, কারণ যা বৃষ্টি নেমেছে। তো পরে যখন আমি মানে এটা পরের দিন যেহেতু ভয়েস ওভার করছি, সেখানে আমি জানতে পারি যে পরের দিন ব্যাপারটা হয়েছিল পাটুলিতে 22 তারিখে, 21 তারিখে আর হয়নি মেবি। আমি তো এই দূর অবধি এটাই বুঝেছি বা জেনেছি যত দূর দেখলাম। তোমরা যদি জেনে থাকো সঠিকটা যে 21 তারিখে হয়েছিল, আবার 22 তারিখেও হয়েছে কি না, 22 তারিখে হয়েছে এটা আমি শিওর, 21 তারিখে হয়নি, সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। সো সবাইকে আওয়াজ তুলতে হবে, আমরা শুধু ইউটিউবার না, সারা বিশ্বকে আওয়াজ তুলতে হবে এই দুর্নীতির জন্য। যা একটা ঘটনা ঘটে গেছে, যেখানে একটা ডাক্তার সেভ নেই, যেখানে আমরা জায়গাটাকে মনে করি মন্দির, ওখানে গেলে আমরা সুস্থ হয়ে আসি, সেখানে একটা ডাক্তারই সেভ নয়, তাহলে আমরা কি করে মানুষরা বেঁচে থাকবো এই পৃথিবীতে? তার জন্য আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। খালি আমরা ইউটিউবার ইনফ্লুয়েন্সাররাই নই, সারা বিশ্বকে আওয়াজ তুলতে হবে, সাধারণ মানুষকে আওয়াজ তুলতে হবে ন্যায় বিচারের জন্য। জানো তো, আমাদের পাড়া প্রতিবেশী বেশি যারা রয়েছে তাদের ঘরে, অনেকের ঘরে টিভি চলেই না সারাদিন, নিউজ তারা দেখেই না। কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে, সবাই সকালবেলা উঠে একটা সুখবরের আশায় আমরা মানে তীর্থের কাকের মতন বসে থাকি। মনে হয় এই যে নিউজ চ্যানেলটা খুললাম, এখনই মনে হয় একটা কোনো বিচার শুনতে পারবো, মনটা একটু শান্তি হবে, আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো, মন খুলে চলতে পারবো রাস্তাঘাটে। সবসময় ভয় নিয়ে চলার থেকে মানে বেঁচে থাকার থেকে তো না মরে যাওয়াই ভালো তখন মনে হয়, কি তাই তো? তো যাই হোক, জানি না আজকের ব্লগে তোমাদের কি ভালো লাগলো খারাপ লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং এই বিষয়ে তোমাদের কি মতামত সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কারণ আমরা সকলেই একটা justice চাই। আমরা যেমনভাবে স্বরটা তুলেছি, স্বরটা আমাদের যেন বজায় থাকে, সবার স্বরে একটাই কথা হোক,
We want justice for RG Kar.
তো যাই হোক, এসব ভাবনা চিন্তা করলে না মনটা খুব দুঃখিত হয়ে যায়, সব কিছু যেন চোখের সামনে ভাসতে থাকে। যাই হোক, চলো আলুটা ভাজা হয়ে গেলে দাদাকে খেতে দেবো, মাই অবশ্য দেবে, ততক্ষণে জুনিয়রের খাওয়া হয়ে যাবে, ওর খাওয়া শেষের পথেই মোটামুটি, জুনিয়র অনেকক্ষণ লাগায় খাওয়াতে। তো কে কোথা থেকে আজকের ব্লগটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কীরম ধরনের ব্লগ দেখতে চাও তোমরা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, পৃথিবীকে সুস্থ রেখো। তোমরাই পারো সাধারণ মানুষরা, মানে আমরাই পারি সাধারণ মানুষরা পৃথিবীকে সুস্থ সবলভাবে তৈরি করতে এবং আমাদের যে আগের জেনারেশন তাদেরকে সুশিক্ষা দিতে। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। এখনও অবধি চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করতে ভুলবে না এরকম ঝাঁকানাকা ঝাঁকানাকা ব্লগগুলো দেখার জন্য। আর আমার লাইভে কিন্তু অবশ্যই এসো রাত্রি 9টায়, ডেলি আমার লাইভ হয়, শর্টগুলো দেখতে ভুলো না, সব কিছুর জন্য আমন্ত্রণ রইল। তো ফাইনালি চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, ঝাঁকানাকা ব্লগ দেখতে থেকো।